যাদের বাসা বাড়ি চেঞ্জ করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে দক্ষ লোক আছে, সাথে গাড়িও পাবেন। যার যার লাগবে আমাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সবাই যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশে যে কোনো সময় যে কোনো জায়গায় গাড়ি মানুষ সহকারে। আমরা এই যে আজকে ঢাকা থেকে মাল নিয়ে আসছে লক্ষ্মীপুরে, মালগুলো আজকে সব নামানো হয়েছে এই বাড়িতে। এলাকায় আইছেন, লক্ষ্মীপুর আইছেন? এন্দে তো আপনার বাড়িতে একাল কাছে, এন্দে ওই মসুগাজির ঘাটে এনে গেলে এন্দে কাছে একালে। হ্যাঁ, এই যে।